জয় হনুমান, হনুমান দাও, হনুমানদের আজ ফলের দাম লাগছে। জয় হনুমান। দশ টাকা দাও দাদা, তিনজন আছি, আমরা বছরে একবার আসি।
হয়েছে দেবা। বাড়ি কোথায় গো? আর বীরভূম।
হ্যাঁ,
ওহ কি জ্বালা বন্ধুরা, কি বলবো। আজকে আমার ফোনে রিচার্জ শেষ হতে হবে। তোমাদেরকে বড় ব্লগ দেবো বললাম, রথের মেলা দেখাবো, তো দেখবে। এখন আমার তরকারি হচ্ছে, রান্না বান্না হয়ে গেলে যাব। চলো বন্ধুরা তোমাদের মেলাটা দেখাই। খাওয়া দাওয়া হয়ে গেছে।
কাঁঠাল খাবে না, কাঁঠাল ভিডিও করে।
ক্যাটার ভিডিও করছি, দেখো তোমার ইউটিউবে ছেড়ে দিচ্ছি। দেখো এদিকে খাবারের দোকান, এদিকটা গোটাই বসেছে। এটা দিনের বেলায় দেখাচ্ছি, রাত্রে আবার দেখাবো। আসছি, ওদিকে যাচ্ছি। আইসক্রিমের দোকান, জিলেপি, বাদাম। এই একটা বসবে, এটা এখনো ফাটায়নি কিছু, রাখতে বসবে মনে হয়। এগুলো বন্ধ আছে। পাটটা পরে জিলিপি দোকান। আমরা যাচ্ছি এখন জগন্নাথ ঠাকুরের কাছে, মানে রথ দেখাতে। দেখো ছেলেদের,
ওদিকে ডাক্তার শুনতে আসেনি।
এদিকে আসো, তোমার দেখাই যাচ্ছে না। দেখা যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে। আবার ওটা জামাই বাবু হয় বলছে এদিকে ঘুরাও। দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা জিনিস এগুলো সাজাচ্ছে, এখনো সাজানো হয়নি, এগুলো বন্ধ আছে, উঠে গেছে। সুনীল কাকা দেখছে, মানে এদিকে সরাও। ভালো আছো? হ্যাঁ, আচ্ছা গরম পড়েছে কি বলবো। আমরা এই দুপুরে ঘুরতে এসেছি, আবার আসবো রাত্রে। এই দেখো সব দোকান বসছে।
তা এদিকটা ভেতরে কত বসেছে দেখি, কোথাও কতগুলো দোকান সব বন্ধ আছে, এখনো খুলেনি, সাজাচ্ছে সব। কেমন আছো? হ্যাঁ ঠিক আছে, ওখানে জাম্পিং বসেছে। চলো এবার রথের কাছে দেখাবো। এখনো দোকান দিনের বেলা তো সে বৈকাল বেলা তখন ভিড় হবে। রিয়া ভেতরে গিয়ে তুলে আনবে, আমি ভেতরে যাবো না। এই দেখো রথ এখনো সাজিয়ে রেখেছে, ঠাকুর এখনো বার করায়নি। তো রাতে দেখাবো, ঠাকুরটা পুরো সাজানো হয়ে যাবে তখন দেখাবো। মানে সবাই হ্যাঁ, এদিকে ঠাকুর এখানে দেখিয়েছি তোমাদের জায়গা একটা বড় ভিতর, ও ভেতরে পুজো হচ্ছে, ভেতরে পুজো হচ্ছে। আর আছে ঠাকুরটা দেখানো যাচ্ছে না, রাতে দেখাবো তোমাদের। বন্ধুরা এবার রাতে যাচ্ছি মেলা দেখতে, তোমাদেরকে দেখাবো রথ, তোমরা পুরো ভিডিওটা দেখবে। চলো যাই।
হ্যাঁ, ওইটা না তুলে এটাই তুলে দাও।
এইটাই।
ক টাকা কত করে জিজ্ঞেস করা যায় জানা কোটি শ শ তাকাও এদিকে।
হ্যাঁ মনে করিয়ে দিল।
যা ভিড় হয়েছে বন্ধু, দেখতেই পাচ্ছ কত ভিড়, এত ভিড়ে মানে দেখানো যাচ্ছে না পুরো ভিডিওটা। ভালো ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব লাইক করে দিও। টাটা।